গালের ভিতরে আপনি যদি শুকরের মাংস রেখে জমজমের পানি দিয়ে গিলে নেন, তাহলে কি শুকরের মাংসটি আপনি মনে করছেন হালাল হয়ে যাবে? না ভাই, সেটি হারাম, হারামই থাকবে। তেমনিভাবে বিয়ে করার উদ্দেশ্যে যদি আপনি প্রেম করেন, সে প্রেমটিও আপনার হালাল হবে না, হারামই হবে। আপনি বিয়ে করার আগে যে রিলেশন করেছেন, বিয়ে করার আগে যে আপনি সম্পর্ক তৈরি করেছেন, একে অপরের সাথে দেখা করেছেন, হাত ছুঁয়েছেন, চোখ দিয়ে দেখেছেন, এগুলো সবই জেনা করেছেন আপনি, এগুলো সবই অবৈধ। প্রেমিকদের বলছি, তোমরা এই বিষয়টি খুবই গুরুত্ব দিয়ে দেখবে। আসলে প্রেমে এত ব্যথা, এত কষ্ট কেন জানেন? কারণ এটি আল্লাহ আপনাদের নিষেধ করেছেন। আপনি ভালোবাসেন, বিয়ে করে নিজের বউকে। ধন্যবাদ।